আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি ঢাকা বসুন্ধরা সিটি শপিং মল, যেটি এশিয়া মহাদেশের মধ্যে সর্ব বড় shopping mall. Dhaka Bashundhara city shopping mall আপনারা ইতিমধ্যে অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেননি। তাই আপনাদের আমার এই ভিডিও আকারে নিয়ে এসেছি বসুন্ধরা সিটি শপিং মল দেখাতে। সিটি শপিং মলের কয়েকটি গেট আছে, আপনারা যে কোনো একটি গেটের ভিতরে ঢুকে যেতে পারেন। আমিও যে কোনো একটি গেটে দিয়ে ভিতরে ঢুকে গেলাম। এটি দেখছেন বসুন্ধরা সিটির শপিং মল, নিচ থেকে উপর পর্যন্ত কত সুন্দর, কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠব এবং প্রত্যেকটা ফ্লোর থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসব। কোন ফ্লোরে কি আছে ডিটেলস দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওটি দেখবেন। এটা হলো সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোর আপনাদের সম্পূর্ণ রাউন্ড থেকে ঘুরে নিয়ে আসব। এখানে বিভিন্ন রকমের ব্র্যান্ড আছে। যেহেতু এশিয়া মহাদেশের মধ্যে এই শপিং মলটি অনেক বড়, সেজন্য এখানে আপনারা এশিয়া মহাদেশের বিখ্যাত ব্র্যান্ডগুলো এই শপিং মলে আপনারা পেয়ে যাবেন। শুধু বাংলাদেশে এই শপিং মলটি অবস্থিত বিধায় শুধু বাংলাদেশের মানুষেরা এখানে কেনাকাটি করে এমনটা নয়, এশিয়া মহাদেশ থেকে বিভিন্ন মানুষ এখানে আসে কেনাকাটি করার জন্য। কারণ এটি এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বড় শপিং মল হলো Bashundhara city shopping mall. Bashundhara city shopping mall দেখতে যেমন অনেক সুন্দর, তেমনি এখানে নামি দামি ব্র্যান্ডের কাপড়, বিভিন্ন সামগ্রী পাওয়া যায় এই বসুন্ধরা সিটি শপিং মলে। এখানে এশিয়া মহাদেশ থেকে মানুষেরা এখানে আসে শপিং করার জন্য। কেউ আসে বিয়ার শপিং করার জন্য, কেউ বা আসে ট্যুরে যাবে সেই শপিং করার জন্য। তবে বসুন্ধরা সিটি শপিং মলটি দেখতে যেমন সুন্দর, তেমনি এর ভিতরের আকর্ষণীয় পোশাক আদি বা গয়না সব কিছুই আছে, কি নেই বসুন্ধরা সিটিতে। আপনারা যারা এখনও বসুন্ধরা সিটি আসেননি তারা এসে ঘুরে যেতে পারেন এবং এখানে শপিং করে নিয়ে যেতে পারেন। অনেকের ভিতরে একটি ভুল ধারণা আছে, সেই ধারণাটি হলো যে বসুন্ধরা সিটি শপিং মল যেহেতু এশিয়া মহাদেশের মধ্যে অনেক বড় এবং বৃহত্তর, এই শপিং মলে আসলে মনে হয় জিনিসের দাম অনেক বেশি হবে সাধ্যের বাইরে। আপনারা যারা এটি ভাবছেন, আসলে আপনারা ভুল ভাবছেন। কারণ এখানে শুধু বড় লোকদের জন্য এই শপিং মলটা না, এখানে আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের জন্যও এই শপিং মলটি।
আপনারা এখানে আসতে পারবেন, এসে ঘুরে যেতে পারবেন এবং এখানে কেনাকাটি করে নিয়ে যেতে পারবেন। এখানে যে অনেক বেশি বেশি দাম তা না, হ্যাঁ এখানে অনেক বেশি দামেও আছে এবং কম দামেও আছে। আপনারা চাইলে কম দামিটা কিনে নিয়ে যেতে পারেন। এখানে শুধু কেনাকাটি করবেন এমনটা নয়, এখানে উপরে রয়েছে সিনেপ্লেক্স, সেখানে আপনাদের নিয়ে যাব একটু পরে। তার আগে আপনাদের প্রত্যেকটা ফ্লোরগুলো আপনাদের ঘুরে ঘুরে নিয়ে বেড়াচ্ছি। এদের জন্য এখানে অনেক কিছুই রয়েছে, যা আপনারা যদি কেনাকাটি করতে আসেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে তাদের জন্য কি আছে। মেয়েরা তো সাধারণত গয়নাগাটি বেশি পছন্দ করে, তাই তাদের জন্য এখানে আছে গয়নাগাটি, গোল্ড, এখানে আছে ডায়মন্ড, এখানে অনেক কিছু আছে। আর সবচেয়ে মজার বিষয় হলো 99 মার্কেটও এখানে রয়েছে। আপনারা 99 টাকায় এখানে কি কিনতে চান সব কিছুই আছে এই শপিং মলের ভিতরে। শুধু বেশি দামি নয়, কম দামিও এখানে আছে। তবে আপনারা এই শপিং মল থেকে ঘুরে যেতে পারেন। আর যদি কেনাকাটি করতে নাও মন চায় তাহলে এখান থেকে ঘুরে যেতে পারেন। প্রথম দিন আপনারা এখানে আসলেন, এসে ঘুরে যাবেন। পরের দিন হয়তো এখানে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে কেনাকাটি করে যেতে পারেন। তবে বসুন্ধরা সিটির শপিং মলের মোবাইল মার্কেট ছিল 6 তলা থেকে 7 তলার ভিতরে। এখন বসুন্ধরা সিটির আপনারা যারা মোবাইল প্রেমী, যারা মোবাইল কিনতে চান তাদের জন্য রয়েছে বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে রয়েছে মোবাইল মার্কেট। আমার মতে ভালোই হয়েছে, গ্রাউন্ড ফ্লোরে মোবাইল মার্কেট থাকায় অনেক ভালো হয়েছে। কারণ যারা মোবাইল কিনবেন তারা শুধু গ্রাউন্ড ফ্লোরে গিয়ে সকল ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ সব কিছু কেনাকাটি করতে পারবেন। আর যারা এমনিতে শপিং করবেন, আপনাদের জামা কাপড়, গেঞ্জি, প্যান্ট শার্ট সব কিছু যদি গয়না কিনতে চান তাহলে ওয়ান ফ্লোর থেকে একবারে উপরের ফ্লোর পর্যন্ত আপনারা এগুলো কিনতে পারবেন। আর যদি আপনারা কেনাকাটি করতে করতে ক্লান্ত হয়ে যান তাহলে আপনাদের জন্য রয়েছে খাবারের সুব্যবস্থা। একবারে সিনেপ্লেক্সের পাশেই রয়েছে খাবার সুব্যবস্থা। এখান থেকে আপনারা কেনাকাটি শেষে খাওয়া দাওয়া করে যেতে পারবেন। এবং যদি আপনাদের মন চায় যে একটু সিনেপ্লেক্সে মুভি দেখে যাবেন, সেই ব্যবস্থাও এখানে আছে। আপনারা উপরের ফ্লোরে উঠে সিনেপ্লেক্সে আপনারা মুভি দেখে যেতে পারবেন। তবে এখানকার মুভির টিকিট প্রাইসগুলো 400 থেকে উপরে হয়ে থাকে, 500, 600, 700। আপনারা যে ক্যাটাগরির সিটে বসবেন সেই ক্যাটাগরির মধ্যে এই মুভির টিকিটের প্রাইস রয়েছে সেরকম। তবে আমার মতে বসুন্ধরা সিটি বেস্ট। এশিয়া মহাদেশের মধ্যে বড় বিধায় যে বেস্ট তা না, এখানে আপনারা কেনাকাটি করে বা এখানকার ডেকোরেশন অল ইন অল অনেক ভালো লেগেছে।
জানি না আপনাদের কেমন লেগেছে বা কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লেগেছে বসুন্ধরা সিটির ব্লগটি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।